আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই রবের দরবারে যে রব আগত মাহে রমজান উপলক্ষে এখন আমাকে চমৎকার হায়াত দিয়েছেন, দিয়েছেন নেক হায়াত এবং উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম সেই মানবতার একমাত্র মহান শিক্ষক, যিনি আমাদেরকে শিক্ষা দেবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত পয়গম্বর নবীকুলের সম্রাট মোহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আপনারা ইতিমধ্যে এই ফেসবুকের হেডলাইনেই বুঝতে পারতেছেন যে কি বিষয় নিয়ে আমি কথা বলতে আপনাদের সম্মুখে ইচ্ছুক। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে সকল দেশি এবং বিদেশি বন্ধুরা এই লাইভটা দেখতে, এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সুস্থতা কামনা করি। আমি রাজশাহী বাঘা আড়ানি, সেখানে অরিজিনাল খেজুরের পাটালি এবং এই যে ঝোল গুড়, এটা আমি সাপ্লাই দিয়ে থাকি। সেটা অফলাইনেও দিয়ে থাকি, অনলাইনেও দিয়ে থাকি। আজকেও যেমন ঢাকা গাজীপুরে আঠারো কেজি এই পাটালি প্লাস ঝোল গুড় অর্ডার দিয়েছিলেন, আমি পাঠিয়ে দিলাম অনলাইনে। তো আপনারা চাইলে একেবারে বিশ্বস্ততার সাথে খাঁটি জিনিস, নির্ভেজাল, ভেজাল মুক্ত, কোনো চিনির দানা পাবেন না, কোনো কিছুই পাবেন না, একটা উত্তম হালাল এবং বিশ্বস্ততার জায়গা হিসেবে এই খেজুরের পাটালি এবং ঝোলগুড়টা নিতে পারেন। আপনারা হয়তো এই ঝোলগুড়ে যদি একটু কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা চমৎকার। একটু যদি আপনি এটার গন্ধ শোকেন, ঘ্রাণটা নেন, তাহলে দেখবেন যে চমৎকার একটা ঘ্রাণ। আসলে অরিজিনাল জিনিসেরই ঘ্রাণই আলাদা। কালারটা দেখেন একেবারে এর মানে অরিজিনাল কালার, এর ভিতরেও একই কালার, বাইরেও কিন্তু একই কালার। আর অরিজিনাল জিনিস চেনার উপায় কি? এই খেজুরের বিশেষ করে পাটালিগুলো অরিজিনাল চেনার উপায় হলো যে আপনি যখন হাত দিয়ে এই করবেন তখন দেখবেন ভেঙে যাবে, শক্ত না, ভেতরটাও যে কালার থাকবে বাইরেও সেই কালার থাকবে, ভেতরে একটু রসরস ভাব থাকবে। আর চিনি মিশ্রিত যদি থাকে, ভেজাল মিশ্রিত যদি থাকে, তাহলে আপনি সহজে ভাঙতে পারবেন না এবং কোনো যন্ত্র দিয়ে তাকে কাটা লাগবে, ফেলে দিলে ডক উঠবে, কিন্তু এটা ফেলে দিলে চাপটা হয়ে যাবে, এটা গলে যাবে। আর অধিক গরম পড়লে এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য নর্মাল ফ্রিজে ফ্রিজে নর্মালি যদি আপনারা রাখেন, চমৎকারভাবে এক বছর রেখে এটা আপনারা খেতে পারেন। তো আসলে যে সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, আমি হয়তো আপনাদের সাথে কথা বলতে বলতে কখন এটা খেয়ে ফেলতে পারি, এই জন্য একটু সেবে রাখি, কারণ আপনাদের সামনে যদি খাই না জানি আমার একটু বদহজম হতে পারে। আসলে এত চমৎকার ঘ্রাণ বের হচ্ছে। এটা দেখেন একেবারে ঝোল গুড়, যাকে বলে নালি গুড় বলা হয়, কি সুন্দর প্যাকেটিং করা, একেবারে কস্টেপ দিয়ে মেরে আমরা ক্রেতা সকলের কাছে, রুচিশীল যে সকল ক্রেতা সকল আছেন তাদের কাছে পৌঁছায় দিই, কারণ রুচির ব্যাপার। অনেকেই হয়তো স্বাচ্ছন্দ্য করেন পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা ঠিক সেই কায়দায় কিন্তু এটাকে প্যাকেটিং করেছি। লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই, আর পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। একেবারে চমৎকারভাবে বাইন্ডিং করে, চমৎকারভাবে প্যাকেজিং করে আমরা আপনাদের হাতে পৌঁছিয়ে দিব হালাল পন্থায়, ন্যায্য দামে। এটাই হচ্ছে আমার লক্ষ্য। আসলে এই পেশায় যে আমি এসেছি শুধু অধিক মুনাফা লাভের উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো যে আমি সৎভাবে হালাল পন্থায় ন্যায্য দামে ক্রেতা সকলের হাতে ভালো জিনিসটা পৌঁছিয়ে দেব। এটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। আর এটা যদি পৌঁছাতে পারি, এটা এক ধরনের ইবাদত। কারণ হালাল ব্যবসায়িক, সৎ ব্যবসায়িক অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সম্মানিত। কারণ এই পৃথিবী শুধু পৃথিবী নয়, কারণ অনেক মানুষ আছে যে ফামিনান নাসি মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কারণ অনেক মানুষ আছে শুধু দুনিয়া চায়, তারা আখিরাত চায় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন পৃথিবীর কিছু মানুষ আছে, ওয়ামিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। কেউ দুনিয়ার কল্যাণ চায়, কেউ আখিরাতেরও হাসানা চায়। তো আমি উভয় জগতের হাসানা চাই, এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হিসেবে, গোলাম হিসেবে আমি আপনাদের কাছে এই ভালো জিনিসটা, এই জিনিসটা পৌঁছে দেব। এটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। আশা করি আপনারা আমার কাছ থেকে ন্যায্য দামে পিওর জিনিস, চিনিমুক্ত, ভেজাল মুক্ত, নির্ভেজাল, এতটুকু আমি ইনশিওর আপনাকে দিতে পারি। পৃথিবীর যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এটা সরবরাহ দিতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তার ফজলে আপনাদের কাছে হালাল জিনিসটা আমি পৌঁছে দিব। যারা আগ্রহী ক্রেতা সকল আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে এই জিনিসটা পৌঁছিয়ে দেওয়া হবে। আশা করি ভালো জিনিসটা খাবার জন্য আপনারা আগ্রহী থাকবেন এবং আমাকে জানাবেন।